পক্ষ হতে নদিয়া জেলার ব্রিফিং কমিটি, অর্থাৎ আমাদের সকলের প্রেস ব্রিফিংয়ের জন্য যে কমিটি করা হয়েছে, সে তার তরফ থেকে আমাদের উপস্থিত আছেন আমাদের বাণী রায় এবং আমাদের দেবাশিস রায়, আর তারা আবার প্রেস ব্রিফিং করবেন। তার মধ্যে আপনাদের কাছে দলের চেয়ারম্যান হিসাবে আমি উপস্থিত হয়েছি এবং আমরা সকলে মিলে আপনাদের জানাই, আমাদের পশ্চিম বাংলার গত পরশু দিন আমাদের দলের একজন অতি মানে কি বলবো রাজনৈতিকভাবে মানুষকে বিভ্রান্ত করার উদ্দেশ্য নিয়ে দলের ইতিপূর্বে একজন নেতা দল থেকে ভারতবর্ষের যে দল ক্ষমতা আছে তারা চেষ্টা করছে যে ভারতবর্ষকে একটা কি বলে কুক্ষিগত করে রাখা, সমস্ত প্রদেশগুলোকে একসঙ্গে নিয়ে তানাশাহী রাজত্ব কায়েম করা, এবং সেই ভারতীয় জনতা পার্টির পক্ষ হতে আমাদের দলের বেশ কিছু মানুষকে এক জায়গায় নিয়ে আসার জন্যে, এবং যেটা চিরকালই পশ্চিমবাংলার মানুষের ঐতিহ্য ছিল যে প্রতিবাদের ভাষা আমাদের চিরকালই এই বাংলার মানুষের আমরা দেখিয়েছি।
কুক্ষিগত
স্বাধীনতার আমল থেকেই আমরা এই পশ্চিমবাংলা ভারতবর্ষ নেতৃত্ব দিয়েছে এবং সেই নেতৃত্বের মধ্যেই আমরা দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের রাজনৈতিক নেতৃত্বে আমাদের যারা আছেন তারা চিরকালই এই ভারতবর্ষকে পথ দেখিয়েছেন। তা আমাদের দুর্ভাগ্যের বিষয়, এখন আমাদের এই পশ্চিমবাংলায় যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে সরকার আজকে চালাচ্ছেন, সেটা খালি ভারতবর্ষে নয়, বিশ্বের কাছে একদম একজন একটি এমন একটি রাজ্য যে রাজ্যকে অনেক অনেক উচ্চস্থানে বসিয়ে বসিয়েছে। এবং আজকে আপনাদের কাছে যেটা জানাচ্ছি যে আমাদের যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একজন যার নামে আপনারা দেখেছেন যে আমাদের ভারতবর্ষের যে সমস্ত কিছু তার দেখার দায়িত্ব, কিন্তু সেটার দায়িত্ব ভারতবর্ষের কোনো জায়গায় নেই। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় পড়ে আছে এই ভারতবর্ষে কৃষকদের আন্দোলনের জন্যে এবং কৃষি বিল প্রত্যাহারের নিমিত্তে, সেটাতেও তাদের ভূমিকা থাকার দরকার। সেখানে তার তা সেই ভূমিকাতে তাদের প্রয়োজনীয় ব্যবস্থা না দেখে তিনি পশ্চিমবাংলার কাকে নিয়ে আসলে পশ্চিমবাংলার তৃণমূলের কাজ কমে যাবে, এরকম ধরনের তৃণমূলকে সামান্য একটুখানি ঘা দেওয়া যাবে, এই সমস্ত তাদের চিন্তাধারা। তবে তৃণমূল কোনোদিনই লড়াই করে আন্দোলন করে তৈরি হওয়া একটি দল, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি মনে করি যে আপনাদের সামনে আজকে এটা এই প্রেস ব্রিফিংয়ে যারা আমরা সবাই যারা আছি একসঙ্গে তৃণমূল দলে আমাদের আমাদের জেলার পক্ষ থেকে আপনাদের জানিয়ে রাখি, আমাদের জেলায় অটুট আমরা সবাই একসঙ্গে লড়াই করেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই দশ বছরের নেতৃত্বে আমাদের যে ক্ষমতায় আছেন এবং আমাদের এই সরকার আর পশ্চিমবাংলার মধ্যে আমাদের জেলার যেটুকু যে আমরা আমরা আমাদের জেলার তরফ থেকে বলতে চাই, এত উন্নয়ন আমাদের জেলার জন্য বিভিন্ন কাজে তিনি করেছেন, তাতে আমরা কৃতজ্ঞতার প্রতীক। এই সরকার আমাদের বিভিন্ন জায়গায় যাবতীয় আজকে উন্নয়নের দিক আমরা এগিয়ে নিয়ে গিয়েছি। সেখানে আপনাদের কাছে আমরা মনে করি যে আমাদের নেতৃত্ব এবং আমাদের সকলে যারা এখানে তৃণমূল কংগ্রেস করি, আমাদের দল এবং আমাদের সঙ্গে যারা আছেন বিভিন্ন জায়গায়, জেলার বিভিন্ন জায়গায়, তারা সব একসঙ্গেই আমরা কাজ করছি। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই এবং আমরা চেষ্টা করছি যাতে আমাদের আগামী নির্বাচনে আমরা এই এই জেলা থেকে আমরা আমাদের ইতিপূর্বে লোকসভা নির্বাচনে যে ফলাফল, সেই ফলাফলে আর বিধানসভা দুটো ফলাফলের মধ্যে ব্যাপকভাবে প্রতিবারই পার্থক্য থাকে। তো এবারে আমরা লোকসভা নির্বাচন যাই হোক না কেন, আমাদের বিধানসভা নির্বাচনে ব্যাপক আকারে পরিবর্তিত রেজাল্ট আমরা পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে আমরা তুলে ধরব। তার জন্যই আপনাদের জানিয়ে রাখি যে আমাদের জেলায় আজকে নিজেদের অটুট এই সংগঠন আমাদের যাতে আমরা প্রমাণ করতে পারি, তার জন্যই কিন্তু আমাদের জানিয়ে দেওয়া যে পশ্চিমবাংলার আমাদের।